ফ্রেন্ড সবাই কেমন আছেন? আমি বেঙ্গলি টেক চ্যানেলের পক্ষ থেকে বলছি, আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ড আজকে আমি আপনাদেরকে দেখাবো jills click corner dot com থেকে আপনারা কীভাবে কাজ করবেন এবং পেমেন্ট প্রুফ। তো ফ্রেন্ড চলুন বেশি দেরি না করে সেটাই আমি দেখাই। এরকম অনেকের ফোন আসছে এবং অনেকেই মেসেজ করছে যে jills click corner dot কমে কীভাবে আমি কাজ করব এবং এর পেমেন্ট প্রুফ করি। তো ফ্রেন্ড চলুন আমি দেখাচ্ছি বেশি দেরি না করে jills click corner dot কমে আপনারা কীভাবে কাজ করবেন এবং পেমেন্ট প্রুফ। ফ্রেন্ড এটা আমার জিলস ক্লিক কর্নারে আর কি নিজস্ব প্রোফাইল। তো ফ্রেন্ড এইবার আপনি যখন সাইন ইন করলেন তখন এরকম ধরনের একটা পেজ আপনার সামনে ওপেন হবে, ঠিক আছে? ঠিক এরকম ধরনের একটা পেজ আপনার সামনে ওপেন হবে। তো আপনারা হয়তো ভাববেন যে কাজ কিভাবে করব, কিভাবে টাকা পাবো, টাকাটা কোথায় আর কি আসবে। তো আপনারা বিস্তারিতভাবে আজকে জানাবো বলেই আমি এই ভিডিওটা তৈরি করলাম আপনাদের জন্য। তো ফ্রেন্ড প্রথমে আমি বলে রাখি কাজ কিভাবে করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা অপশন আছে পেড টু সাইন আপ, আর একটা অপশন আছে এখানে পেড টু ক্লিক। তো আপনারা সবার প্রথমে কোথায় ক্লিক করবেন? পেড টু সাইন আপে গিয়ে, ঠিক আছে? পেড টু সাইন আপে গিয়ে দেখতেই পাচ্ছেন আমার কোনো কাজ নেই। আমি সকালে দুটো কাজ কমপ্লিট করেছিলাম, এটা টেন সেন্ট থেকে টোয়েন্টি সেন্ট এখন দিচ্ছে আমাকে প্রত্যেক দিনের কাজ, সাইন আপ কাজ। তো যাই হোক, তো আপনি যখন পেড টু সাইন আপে ক্লিক করবেন দেখবেন এরকম অনেক ব্যানার অ্যাড আছে কিংবা এরকম লেখা আছে, সেই লেখাগুলোর উপর আপনি ক্লিক করতে হবে। তার নিচে দেখবেন একটা বক্স আছে, দুটো বক্স আছে। একটা দেখবেন এরকম ধরনের একটা বক্স আছে যেখানে লেখা আছে লগ ইন আইডি, আর নিচে থাকবে আপনার welcome message যেটা আপনার মেলে যাবে, সেটাকে কপি করে পেস্ট করবেন সেই বড় বক্সটার মধ্যে। আবার কোনো কোনো কাজ দেখবেন যেরকম অ্যাড থাকবে দেওয়া, ব্যানার অ্যাড, তো এই ব্যানার অ্যাডের তলায় দেখবেন লেখা আছে ওরকম বক্স আর লগ ইন আইডি। তো আপনারা কি করবেন, এই ব্যানার অ্যাড ক্লিক করলেন, ব্যানার অ্যাড বলে না, যদি কোনো লেখা থাকে সেই লেখার উপর ক্লিক করে ঠিক সেম প্রসেসে করবেন আপনারা কাজ। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন নিউ বাক্স খুলেছে। তো এখান থেকে আপনারা কী করবেন, রেজিস্টার বাটনে বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আপনি যে মেল আইডি দিয়ে নিউ বাক্সটাকে রেজিস্ট্রেশনটা করলেন আর কি, সেই মেল আইডিটা লগ ইন আইডির ওখানে পেস্ট করে দেবেন যে আমি লগ ইন করেছি এই ইমেল দিয়ে। নিচে এইবার যে বক্সটা আসছে, আপনি নিউ বাক্সে রেজিস্টার সম্পূর্ণ করার পরে একটা মেসেজ যাবে আপনাদের কাছে, welcome message আপনার মেল আইডিতে। তো সেই মেসেজটাকে আপনারা ফুল কপি করবেন। হ্যাঁ, প্রথমে যে মেসেজটা যাবে সেটাকেই কিন্তু কপি করবেন না, কিন্তু আপনি ফুল সাইন আপটা সম্পূর্ণ করবেন, দেখবেন দুটো মেসেজ যাবে, প্রথমে একটা যাবে এবং নেক্সট আর একটা যাবে। একান্ত যদি তিন থেকে চার মিনিট পরে যদি আপনার কাছে যদি আপনার মেল আইডিতে যদি কোনো মেসেজ না যায়, তো আপনি প্রথম মেসেজটা ফুল কপি করবেন। কপি করে এই jills click corner dot কমের যে আর কি বড় বক্সটা থাকবে সেখানে আপনি পেস্ট করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক। এরা খুব কিন্তু স্লো পেমেন্ট দিয়ে থাকে, ঠিক আছে? আপনি দু থেকে তিন দিনের মধ্যে যদি আপনি ঠিক কাজ করেন তো আপনি যে আপনার টাকাটা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। চেক করবেন কোথা থেকে, এখানে দেখতেই পাচ্ছেন লেখা আছে অ্যাকাউন্ট ব্যালেন্স, এখানে আপনারা ক্লিক করবেন।
ঠিক আছে। এখন দেখুন আপনার এখানে দেখাবে ক্যাশ ব্যালেন্স, ঠিক ক্যাশ ব্যালেন্সের এখানে শো করবে আপনি এখন কত টাকা ইনকাম করেছেন। আমার এখানে এখন ইনকাম আছে zero point zero zero nine five dollar, আমি nine point seven one dollar total withdraw দিয়েছি এই মাসে, ঠিক আছে। তো এবার আপনাদেরকে আমি পেপালে নিয়ে যাচ্ছি উইথড্রগুলো দেখানোর জন্য। তো প্রথমে আমি দেখাচ্ছি ভিউ হিস্ট্রিতে গিয়ে। হিস্টোরিতে যখন আমি যাচ্ছি তখন দেখতেই পাচ্ছেন এখান থেকে জুলাইয়ের এক তারিখে আমি উইথড্র দিয়েছিলাম পেপালে two point four seven dollar, ঠিক আছে। এটা এখন আমি পাইনি, কারণ এক সপ্তাহ মতন লেট করে পেমেন্ট দিতে। তো জুনে আমি কত ডলার উইথড্র দিচ্ছি দেখুন, ছাব্বিশ তারিখ, এখান থেকে দেখতেই পাচ্ছেন ছাব্বিশ তারিখে আমি উইথড্র দিয়েছি two point two zero dollar, ঠিক আছে, two point two zero dollar, আপনারা দেখতেই পাচ্ছেন two point two zero dollar, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি ওয়ান ডলার, জুনের সতেরো তারিখে ওয়ান ডলার, দেখতেই পাচ্ছেন উইথড্র পেপাল, দেখতেই পাচ্ছেন এখান থেকে ওয়ান ডলার, ওয়ান ডলার দেখতেই পাচ্ছেন এখান থেকে। আচ্ছা, next one point one eight dollar, কত? জুনের তেরো তারিখে one point one eight dollar, ঠিক আছে। তো ফ্রেন্ড, এই সাইটটা একটা রিয়েল সাইট ফ্রেন্ড। আপনারা বারবার করে এই কথাটাই জিজ্ঞাসা করেন, কেউ ফোন করুক বা কেউ মেসেজ করুক যে সাইটটা রিয়েল না ফেক। তো ফ্রেন্ড, আমি যে সমস্ত সাইটের ভিডিও আমি আমার আমার চ্যানেলে শেয়ার করবো, আপনারা কোনোভাবে জিজ্ঞাসা করবেন এটা রিয়েল সাইট না ফেক সাইট। নিঃসন্দেহে চোখ বুজে আপনারা সেই জায়গায় কাজ করতে পারেন। আপনারা একটাই প্রশ্ন করতে পারেন যে কিভাবে আমি কাজ করব। তো ফ্রেন্ড, কাজের যদি কথা আমি আসি তো দেখুন এখানে অনেক কন্টেস্ট হয়। শুধুমাত্র যে আপনি ন ডলার কি সাত ডলার মাসে ইনকাম করবেন সেটা থেকেও সবথেকে বড় জিনিস হচ্ছে কন্টেস্ট। এখানে দেখতেই পাচ্ছেন রেফারাল কন্টেস্ট। এখানে যখন আমি ক্লিক করছি এখান থেকে দেখতেই পাচ্ছেন জুলাইয়ের এক তারিখ থেকে জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত এই কন্টেস্টটা ওপেন থাকবে। কন্টেস্টের রুল কি? আপনি যত পারেন আপনার ফ্রেন্ডকে রেফার করতে হবে এই jills click corner dot com সাইটটিকে, এবং আপনার লিঙ্ক থেকে সে যেন সাইন আপ করেন পরে এই jills click corner ডট কমটা। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আপনি যদি তিরিশ থেকে চল্লিশটা আর কি রেফার করেন এক মাসে, তো আপনি আপনি তার জন্য পঁচাত্তর ডলার পর্যন্ত পাবেন ক্যাশ বোনাস। আমি আগের দেখাচ্ছি, এটা যেহেতু এখন নতুন, আমি ফার্স্ট দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ইনি আঠাশ জনকে রেফার করেছে, করার জন্য ইনি কত পেয়েছে, পঞ্চাশ ডলার পেয়েছে জুন জুনে জুন মাসে, ঠিক আছে। এইবার আপনি বলতে পারেন রেফার করার রুলটা কি। আপনি যাকে রেফার করবেন সে যেন টেন সেন্ট অন্তত ইনকাম করে এই jills click corner dot com থেকে পেড টু সাইন আপ করে কিন্তু, ঠিক আছে। তো আপনি যত বেশি রেফার করবেন তাতে ইনকাম, আর পেড টু সাইন আপ যত করবেন আপনি সেটা বলবো না, আপনি প্রত্যেক দিন চার থেকে পাঁচটা সাইন আপ করবেন। অনেক থাকতে পারে সাইন আপ কাজ, কিন্তু আপনি করবেন না সেগুলো, চার থেকে পাঁচটা প্রত্যেক দিন করে করবেন কাজগুলো। তো ফ্রেন্ড আশা করি কি করে কাজ করবেন এবং পেমেন্ট প্রুফ সমস্ত কিছু আমি দেখিয়ে দিলাম এই ভিডিওতে। তো ফ্রেন্ড আর হয়তো কোনো প্রশ্ন থাকবে না এই সাইট নিয়ে, কিন্তু তাও যদি থেকে থাকে আপনাদের মধ্যে কোনো রকম প্রশ্ন যে কীভাবে কাজ করবো বুঝতে পারলাম না, আরোভাবে ঠিকঠাক করে বলুন, তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেবো। জাস্ট আপনি কী কাজ করবেন, পেড টু সাইন আপে গিয়ে কিন্তু কাজ করবেন। যেমন দেখুন আমার রেফারালগুলো কী করছে, দেখুন আমার কিছু বাংলাদেশের ভাই আছে, তো তারা কি করছে দেখুন, হুম তো তারা আমার লিঙ্ক থেকে সাইন আপ করেছে। ওকে, তো সাইন আপ করে তাদের ইনকামটা দেখুন, তারা শুধু পেড টু ক্লিক করছে, যেখানে হচ্ছে zero point zero zero one dollar income হয়। তো তারা কিছুতেই পেড টু সাইন আপের কাজ করতে পারছে না, না করছে না, আমি কিছুতেই বুঝতে পারলাম না। তো তাদের জন্য এই ভিডিওটা তারা যদি দেখে থাকে, তো তাদের আমি বারবার করে বলবো পেড টু সাইন আপ এসে কাজ করতে এবং রেফার করতে, তাদের যত পারে তাদের বন্ধুকে যেন রেফার করে ফেসবুক, টুইটার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই পেড টু ক্লিক করে কিছুই হবে না, আপনি এক ডলারও ইনকাম করতে পারবেন না দু মাসের মধ্যে। তো যাই হোক, তো আপনি বারবার করে আমি বলবো আপনাদেরকে পেড টু সাইন আপ কাজগুলো কমপ্লিট করার জন্য, আর রেফার যত পারেন আপনার ফ্রেন্ডকে রেফার করুন। ফ্রেন্ড আমি আপনাদেরকে প্রুফ দেখালাম, এইবার আপনাদের কোনো সন্দেহ নেই যে সাইটটা রিয়েল সাইট না ফেক সাইট। তো যাই হোক, ভিডিওটা হয়তো একটুখানি বড় হয়ে গেল। তো ফ্রেন্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেঙ্গলি টেক টিপস চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যদি কোনো রকমের প্রশ্ন দরকার আমি বারবার করে বলছি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেবো, কিংবা ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো ডেসক্রিপশনের নিচে, তো সেখান থেকে আপনারা ফেসবুক পেজে গিয়ে পোস্ট করতে পারেন আপনাদের যে সমস্ত দরকার আর কি দরকারি প্রশ্ন থাকতে পারে হয়তো অনেকে, তো আমি অবশ্যই আপনাদের প্রশ্নের রিপ্লাই দেবো। আর ফ্রেন্ড নিচে ডেসক্রিপশনে আমি সাইন আপ লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে যদি সাইন আপ করেন বুঝতেই পারছেন আমারই ফায়দা। তো যাই হোক, আপনারা যেটা ভালো বুঝবেন তো সেটাই করবেন।